দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। চার থেকে ছয় স্তরে হাত বদলে ইলিশের দাম বাড়ে ষাট শতাংশ পর্যন্ত, বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের রিপোর্ট। দাম নিয়ন্ত্রণে তেরো দফা সুপারিশ। আইএমএফ এর ঋণের ষষ্ঠ কিস্তি ছাড়ে সমস্যা হবে না আশা বিশ্লেষকদের, রাজস্ব আদায়ের ঘাটতি আর ঋণ পুনঃতফসিল নিয়ে জটিলতার শঙ্কা। কৃষির বাইরে অন্যান্য খাতে গবেষণা সন্তোষজনক নয় মন্তব্য বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টার, গবেষণায় বেসরকারি বিনিয়োগ বাড়ানোর আহ্বান। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চার থেকে ছয় স্তরে হাতবদল হয়ে ইলিশের দর বাড়ে ষাট শতাংশ পর্যন্ত, এমন তথ্য উঠে এসেছে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের এক প্রতিবেদনে, যেখানে বলা হয় দাদন ব্যবসায়ী ও মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য, সিন্ডিকেট, রপ্তানি সহ নানা কারণে বাড়ে ইলিশের দাম। ফলে ন্যায্য দাম পান না জেলেরা, চড়া মূল্য গুনতে হয় ভোক্তাদের। ইলিশের দর নিয়ন্ত্রণে তেরো দফা সুপারিশ করেছে কমিশন। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
ইলিশ দেশের জাতীয় মাছ, বিশ্বজুড়ে যার খ্যাতি আছে সুস্বাদের কারণে। চলতি মৌসুমে দেশের বাজারে প্রতি কেজি ইলিশ আকারভেদে বিক্রি হয়েছে আটশো পঞ্চাশ থেকে তিন হাজার টাকা দরে। গেল বছরে যা বিক্রি হয়েছে সাতশো থেকে দুই হাজার দুইশো টাকায়। অর্থাৎ বছর ব্যবধানে প্রতি কেজিতে দর বেড়েছে দেড়শো থেকে আটশো টাকা পর্যন্ত।
পেপার পত্রিকায় আমাদের যেভাবে দেখাচ্ছে যে ইলিশ মাছের দাম কিছুটা কমছে বা ইয়া হচ্ছে, ওই ধরনের হচ্ছে না, মানে প্রতিটা মাছই মোটামুটি ইয়াতে। তো এখন ওদের পারচেজিং কস্টটাও বেশি পড়ছে, এখন আমাদেরও কিনতে হচ্ছে একটু বেশি দামেই।
গত সপ্তাহে বেচছি আমরা এক কেজি মাছ বেচছি তেইশশো টাকা, এই সপ্তাহে পঁচিশশো টাকা বেচতেছি, কেজিতে দুইশো টাকা বাড়তি। কেন মাছ একটু কম, নদীতে একটু কম, আর অ্যাভেলেবেল জাটকা মাছ নদীতে ভরা।
বাজারে বিক্রি হওয়া ইলিশ ধরতে নৌকা ভেদে কত টাকা খরচ হয় তার একটি হিসাব প্রকাশ করেছে Bangladesh trade and tariff commission, যেখানে বলা হয়েছে প্রতি কেজি ইলিশ ধরতে ব্যয় হয় চারশো একাত্তর থেকে পাঁচশো চার টাকা পর্যন্ত ছোট, মাঝারি আর বড় নৌকা ভেদে। জেলেরা মাছ ধরে নিয়ে আসার পর এই খরচের সঙ্গে যোগ হয় ইলিশ আহরণের নিষেধাজ্ঞার সময়কাল, জেলেদের জীবনধারণ ব্যয়, উৎপাদকের মুনাফা, আড়ত কমিশন, সংরক্ষণ ব্যয়। এর সাথে ফরিয়া ও পাইকারের মুনাফা, খুচরা ব্যবসায়ীদের লভ্যাংশ যোগ করে প্রতি কেজি ইলিশের দাম পড়ে আটশো তেরো টাকা থেকে আটশো ছেচল্লিশ টাকা। প্রতিবেদন বলছে চার থেকে ছয় স্তরে হাত বদল হয়ে ইলিশের দর বাড়ে ষাট শতাংশ পর্যন্ত।
মজুদ এবং সিন্ডিকেট, যেটা আমাদের বাজার ব্যবস্থা একটা সাধারণ সমস্যা, এবং জেলেরা তাদের তো মূলধনজনিত ব্যয়ের ক্ষেত্রে কিন্তু তাদের হোল্ডটা থাকে না, এখানে তারা কিন্তু দাদনের উপর নির্ভর করে। তো এখানে দাদন ব্যবসায়ীদেরও একটা রোল আছে। তো প্রাকৃতিক কারণ, যেমন নদীর নাব্যতার একটা বিষয় আছে। আপনার কিন্তু আগে আপনি যেভাবে ইলিশ পেতেন বা যে অবস্থায় আমাদের নদীগুলো ছিল, সে আমাদের স্টাডিটা দেখেছে আসলে ওটাও একটা সমস্যা হিসাবে আমরা ইলিশের যে আমাদের যোগান সেখানে একটা সমস্যা হচ্ছে।
ইলিশের দাম নিয়ন্ত্রণে মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্য রোধে জেলেদের সমবায় সমিতি গঠনের সুপারিশ করেছে ট্যারিফ কমিশন। দেওয়া হয়েছে তেরো দফা পরামর্শ, যার মধ্যে আছে বাজারে স্বচ্ছতা বৃদ্ধি ও সরবরাহ ব্যবস্থায় ধাপ কমাতে সরকারের সহযোগিতায় অনলাইন প্ল্যাটফর্ম তৈরির, মৌসুমে সরকারি উদ্যোগে বড় শহরকেন্দ্রিক বিশেষ বিপণন কেন্দ্র স্থাপনার নিয়মিত বাজার তদারকির, সেই সাথে দাদনের দৌরাত্ম্য কমাতে জেলেদের সহজ শর্তে জামানতবিহীন ব্যাংক ঋণ ও ক্ষুদ্র ঋণ প্রদানের সুপারিশ করা হয়েছে প্রতিবেদনে।
আমাদের যেহেতু সাপ্লাই চেইনের ম্যানেজমেন্ট একটা সমস্যা, এইখানে সরকার থেকে একটা নীতি, যদি সরকার নীতি করতে চায় একটা নীতি করা যেতে পারে। আর মূল্য নির্ধারণের যে সমস্যাটা, মানে মূল্যের ক্ষেত্রে আপনি যেটা বলছেন যে আমরা উচ্চ মূল্যে আমার ভোক্তা উচ্চ মূল্য পাচ্ছে, আমার জেলেও প্রপার মূল্য পাচ্ছে না, তাহলে কি করতে হবে? আমার জেলেকে তার ভয়েসটা, যে সে কত মূল্যে পাচ্ছে, সে কি কালেক্ট করছে, এটার জন্য যদি আমরা আমার জেলের ভয়েসটা শুনতে চাই তাহলে তাকে একটা কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে আসতে হবে, একটা মূল্য থাকবে। যেমন আমরা সবসময় কিন্তু একটা মূল্য নির্ধারণের বিষয় থাকে, সর্বোচ্চ মূল্য একটা সিলিং প্রাইস যদি থাকে তাহলে কিন্তু ওটা ক্রস করার সুযোগ থাকে না।
বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দেশের মোট ইলিশের প্রায় ষাট শতাংশই ধরা হয় সমুদ্র থেকে, বাকি পনেরো শতাংশ নদী আর পঁচিশ শতাংশ নদীর মোহনা থেকে। Ranjibul Mizan, business report, Maasranga television.
শর্তের চেয়ে বেশি রিজার্ভ থাকা ও দেশি বিদেশি বকেয়া পরিশোধের কারণে আইএমএফ এর ঋণের ষষ্ঠ কিস্তির অর্থ পেতে কোনো সমস্যা হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে বরাবরের মতো এবারও রাজস্ব আদায়ের লক্ষ্য পূরণ না হওয়া, টাকার মূল্য বৃদ্ধি ঠেকাতে কেন্দ্রীয় ব্যাংকের ডলার কেনা ও ঋণ পুনঃতফসিলের নতুন সার্কুলার নিয়ে উদ্বেগ জানিয়েছেন তারা। রায়হান শোভনের রিপোর্ট।
দু হাজার চব্বিশের জানুয়ারিতে বাংলাদেশকে চারশো সত্তর কোটি ডলার ঋণ অনুমোদন দেয় আইএমএফ। এর মধ্যে প্রথম কিস্তিতে সংস্থাটি ছাড় করেছিল সাতচল্লিশ কোটি বাষট্টি লাখ ডলার। এরপর দ্বিতীয় কিস্তিতে ছাড় হয়েছিল আরও আটষট্টি কোটি ডলার। আর সবশেষ জুনে চতুর্থ আর পঞ্চম মিলিয়ে সংস্থাটি ছাড় করেছিল একশো তেত্রিশ কোটি ডলার। সে হিসেবে এখন পর্যন্ত আইএমএফ মোট ছাড় করেছে তিনশো চৌষট্টি কোটি ডলার, অর্থাৎ বাকি থাকার কথা একশো ছয় কোটি ডলার। গেল জুনে আইএমএফ ঋণ কর্মসূচির মেয়াদ ছয় মাস বাড়ানোর পাশাপাশি যুক্ত করেছে বাড়তি আশি কোটি ডলার। সে হিসেবে বাকি আরও তিন কিস্তিতে বাংলাদেশকে দেওয়া হবে একশো ছিয়াশি কোটি ডলার। আইএমএফ এর ঋণ কর্মসূচির আওতায় প্রতিটি কিস্তি ছাড়ের সাথে সাথে পরবর্তী কিস্তি ছাড়ের জন্য জুড়ে দেওয়া হয় বেশ কিছু শর্ত। ষষ্ঠ কিস্তি ছাড়ের আগেও ছয়টি বাধ্যতামূলক শর্ত জুড়ে দিয়েছিল সংস্থাটি, যার মধ্যে রিজার্ভের লক্ষ্য ধরা হয়েছিল জুন পর্যন্ত এক হাজার সাতশো চার কোটি ডলার। যদিও সে সময় কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ ছিল দুই হাজার তিয়াত্তর কোটি ডলার। সেপ্টেম্বরও লক্ষ্যের চেয়ে বেশি ছিল রিজার্ভ। দেশি বিদেশির বকেয়া পরিশোধও হয়েছে শর্তের চেয়ে বেশি। তবে রাজস্ব আদায়ে অন্তত পঁয়ষট্টি হাজার কোটি টাকা পিছিয়ে এনবিআর। এমন অবস্থায় ষষ্ঠ কিস্তির পঁয়তাল্লিশ কোটি ডলারের অর্থছাড়ে কি কোনো প্রভাব পড়বে?
এটা প্রতিপালনের জন্য যে মানে পদক্ষেপগুলো সরকার নিয়েছে এবং সেটা বাস্তবায়নের ক্ষেত্রে যে নীতি বা যে পরিবর্তনগুলো সাধন করেছে এগুলো কতটুকু সিরিয়াস এবং এক্ষেত্রে বাধাগুলো কি, ঋণটা তারা আটকিয়ে দিবে নাকি ডিলে করবে নাকি এটা অন্য কোনো ব্যবস্থা নেবে।
আমরা তো ফুলফিল করেছি, এখন বাকি দুইটা ফুলফিল হয় নাই, দুই একটা তো আনফুলফিল থাকবেই। ওইটা বিবেচনা করে আমার মনে হয় আইএমএফ আমাদেরকে আমাদেরকে ঋণ দিবে।
রিজার্ভ আর বকেয়া পরিশোধ ছাড়াও বাংলাদেশ বাধ্যতামূলক আরও দুটি শর্ত পূরণ করেছে। যদিও আইএমএফ মিশন জুন পর্যন্ত বিদেশি ঋণের সীমাসহ আরও আঠারোটি বিষয় পর্যালোচনা করবে। এর মধ্যে দুটি বিষয় নিয়ে আইএমএফ বেশি উদ্বেগ প্রকাশ করতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। প্রথম অসন্তোষের কারণ হতে পারে টাকার মান বৃদ্ধি রোধে কেন্দ্রীয় ব্যাংকের বাজার থেকে ডলার কেনা। দ্বিতীয় অসন্তোষের কারণ হতে পারে ঋণ পুনঃতফসিলের সার্কুলার জারি।
নিঃসন্দেহে একটা হচ্ছে যে এই ঋণ পুনঃতফসিলকরণ, কারণ দ্রুত গতিতে খেলাপি ঋণের পরিমাণটা বাড়ছে। আর দুই নম্বর হচ্ছে যে এই যে বাংলাদেশ ব্যাংক বাজারে হস্তক্ষেপ করে বিনিময় হারটাকে এটা মোটামুটি একটা জায়গায় ই করে রেখেছে, যেটা বিগত সরকারের আমলেও এই একই পলিসি ছিল আর কি। কাজে আমরা একই অবস্থার পুনরুত্থান দেখতেছি। এই সব বিষয়গুলোই তাদের কাছে প্রশ্নের উদ্রেক করবে আর কি।
আগামী তেরো থেকে সতেরোই অক্টোবর ওয়াশিংটনে আইএমএফ ও বিশ্বব্যাংকের বর্ধিত সভা শেষে উনত্রিশে অক্টোবর ষষ্ঠ কিস্তির শর্ত পর্যালোচনার জন্য ঢাকায় আসবে সংস্থাটির প্রতিনিধি দল। Raihan Shovon, business report, Maasranga television.
দেশে কৃষির বাইরে অন্যান্য খাতে গবেষণা সন্তোষজনক নয়, ফলে উদ্ভাবনে পিছিয়ে পড়ছে বাংলাদেশ। এমন অবস্থায় ব্যবসায়ীদের গবেষণায় বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানিয়েছেন অর্থ এবং বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা। রাজধানীতে বাজার ও শিল্প গবেষণায় অংশীদারিত্ব শীর্ষক আলোচনায় তিনি একথা বলেন।
বাণিজ্য নীতির সহজীকরণ, নতুন নতুন খাতে সক্ষমতা বাড়ানোর উপর জোর দিলেও গবেষণা ও উদ্ভাবনে অনেকটা পিছিয়ে বাংলাদেশ। এই পিছিয়ে পড়ার মূল্য দিতে হবে স্বল্পোন্নত দেশে উত্তরণের পর। ঔষধ সহ বিভিন্ন পণ্যের সত্ত্ব ব্যবহারের জন্য খরচ হবে বিপুল পরিমাণ অর্থ। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আলোচনায় অংশ নিয়ে দেশের শীর্ষ গবেষকরা বলেন, মেধাসত্ত্বের নিরাপত্তা না থাকলে উদ্ভাবন আগাবে না। দেশে গবেষণা বাজেট অত্যন্ত কম বলেও মত তাদের। বিশ্ববিদ্যালয়গুলোর সাথে শিল্প প্রতিষ্ঠান ও সরকারকে যৌথভাবে গবেষণা কার্যক্রমে অংশ নেয়ার আহ্বান গবেষকদের।
ইমার্জিং ইন্ডাস্ট্রি আপনারা ম্যাচিং ফান্ড দেন, আমরা অনেক প্রবলেম পাচ্ছি, বাট আপনারা you are reluctant to provide fund. এই জায়গায় এগিয়ে আসতে হবে এবং একইভাবে মিনিস্ট্রি এগিয়ে আসবে।
Not a single medicine that's in the Bangladeshi market, apart from a very few, have undergone bioequivalent studies. So এটা বাধ্যতামূলক যদি করা হয়, একদিকে স্ট্যান্ডার্ডটা বেড়ে যাবে, আরেকদিকে আমাদের ক্যাপাসিটি বিল্ড আপ হবে as a C R O.
এ সময় উপদেষ্টা বলেন, দেশের বিজ্ঞানীরা ভালো অবদান রেখেছেন কৃষি, পশুপালন ও মৎস্য খাতে। তবে অন্যান্য খাতের গবেষণা সন্তোষজনক নয় বলেও মন্তব্য করেন তিনি। জানান, সমন্বয়হীনতার কারণে বিজ্ঞানীদের উদ্ভাবন সর্বস্তরে পৌঁছায় না।
পাবলিকেশন দরকার আছে, কিন্তু পাবলিকেশনটা হলো প্রমোশনের জন্য। কিন্তু আপনি যে শিখে আসলে একটা সেমিনার থেকে, ওই জিনিসটা ডিসেমিনেট করে এটা কীভাবে কাজে লাগাবেন, আপনি ব্যবসায়ী মহল, মার্কেটের সাথে তো আলাপ করবেন, তা না খালি হলে আমি একটা পাবলিকেশন করব, আর একটা পাবলিকেশন আবার যায়। এইটা আমি জানি না, আমি তো আর বন্ধ করতে পারলাম না এই ট্রেন্ড। আমি I wish I could stop that one. Research ঠিক আছে, কিন্তু ডেভেলপমেন্ট, এটার জন্য কিন্তু আমার দরকার প্রাইভেট সেক্টর, তাদের সহযোগিতা লাগে।
উদ্ভাবনের পরও তা বাজারে আনার অর্থ থাকে না, যার জন্য অনেক উদ্ভাবন হারিয়ে যায় বলেও উঠে আসে আলোচনায়।
কথা বলে যে what are the
Ekramul Islam Khan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের শুরু থেকেই দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোলে আমদানি রপ্তানি বাণিজ্যে ধস নেমেছে। প্রায় তিন মাস কেটে গেলেও পরিস্থিতির উন্নতি হয়নি। সরকারি নিষেধাজ্ঞা আর রাজনৈতিক অস্থিরতায় গভীর মন্দার ছায়া পড়েছে বন্দরকেন্দ্রিক ব্যবসায়। যশোর জেলার রিপোর্টার রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোল দিয়ে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে একুশ লাখ তিরিশ হাজার দুইশো আঠাশ টন পণ্য আমদানি হয়েছিল, কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রায় চুয়াত্তর হাজার টন কমে তা নেমে এসেছে বিশ লাখ ছাপ্পান্ন হাজার দুইশো একাশি টনে। একইভাবে রপ্তানিতেও নেমেছে ধস, এক বছরে কমেছে প্রায় ছত্রিশ হাজার টন। ব্যবসায়ীরা বলছেন, আগে যেখানে প্রতিদিন গড়ে পাঁচশো ট্রাক পণ্য আসত, এখন আসছে অর্ধেকেরও কম। এবছর সতেরোই মে বেনাপোল দিয়ে গার্মেন্টস, তুলা, প্লাস্টিক, কাঠের আসবাব সহ আরও কয়েকটি পণ্য রপ্তানি নিষিদ্ধ করা হয়।
ভারতের বিভিন্ন প্রভিন্স থেকে যে মালামাল বাংলাদেশে আমদানি রপ্তানি হয়, এক্ষেত্রেও যাওয়া আসার এই বাধাগ্রস্তের কারণেও আমদানি রপ্তানি কমেছে। একই সাথে যে সমস্ত মালামাল এখন বেশি পরিমাণ আসছে সেটা হলো ইন্ডাস্ট্রিয়াল র মেটেরিয়ালস বা গার্মেন্টস গার্মেন্টসের র মেটেরিয়ালস, এই সমস্ত আইটেমগুলো।
আমদানি রপ্তানি কমে যাওয়ায় বিপাকে পড়েছেন বন্দরকেন্দ্রিক ব্যবসায়ী ও শ্রমিকরা। রাজনৈতিক স্থিতিশীলতা না ফিরলে এবং নিষেধাজ্ঞা শিথিল না হলে আরও বড় সংকটের আশঙ্কা করছেন তারা।
অনেক সিএনডেফ ব্যবসায়ী কাজ হারিয়ে বেকারত্ব ভোগ করছে, অনেক সিএনডেফের স্টাফ বেকার হয়ে পড়েছে, যারা ট্রান্সপোর্ট ব্যবসা করে তারাও বেকার হয়ে পড়েছে। এভাবে চলতে থাকলে বেনাপোলের অনেক মানুষ বেকার হয়ে যাবে।
তবে আমদানি রপ্তানি কম বেশি হওয়াকে স্বাভাবিক বলেই মনে করছেন বন্দর কর্তৃপক্ষ।
কারণ স্থলপথে সেই পণ্য রপ্তানিটা কমেছে, বাট ওভারঅল আবার সেই রপ্তানিটি কিন্তু আপনারা দেখেছেন যে টোটাল রপ্তানি বেড়েছে, যে রিপোর্টটি আমাদের কাছে আছে।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বন্দর থেকে আট হাজার তিনশো সত্তর কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা আছে। সেই হিসাবে গত তিন মাসে প্রায় দুই হাজার একশো কোটি টাকা আদায় হওয়ার কথা ছিল।
কিন্তু আদায় হয়েছে নয়শো সাতানব্বই কোটি টাকার মতো। Mostafa Jamal, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তেইশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো তেইশে। বেচা কেনা হয়েছে সাতশো ছত্রিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ছিয়ানব্বইটির, কমেছে দুশো পঞ্চান্নটির আর অপরিবর্তিত আছে চুয়াল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স আজ নেতিবাচক ধারায় শেষ হয়েছে। সে সাথে আজ ইন্ডেক্স কমেছে শূন্য দশমিক চার শতাংশ। দিনের শুরুতে বাজার ঊর্ধ্বমুখী ধারায় শুরু হলেও দিনের শেষ ভাগে মার্কেটে সেল প্রেশার বাড়তে থাকে এবং মার্কেটও নেগেটিভে ক্লোজ হয়। আজ দর বৃদ্ধির বিপরীতে দর হ্রাসের কোম্পানির সংখ্যা প্রায় আড়াই গুণের বেশি ছিল। আজ ব্লক মার্কেটে ব্র্যাক ব্যাংকের আঠারো কোটি টাকার লেনদেন হতে দেখা যায়, যা মার্কেটের মোট লেনদেনের প্রায় আড়াই শতাংশ। মার্কেট টার্নওভার আজ গত কার্য দিবসের তুলনায় উনিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। টার্নওভারের দিক থেকে আজ ফার্মাসিউটিক্যাল সেক্টর শীর্ষস্থানে ছিল, এরপরেই ছিল ইন্স্যুরেন্স সেক্টর এবং টেক্সটাইল সেক্টর। রবি আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দশ পার্সেন্ট দর বৃদ্ধি পেয়েছে ইউনিয়ন ব্যাংক পিএলসি, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে Khulna printing and packaging limited.
সপ্তাহের ব্যবধানে নেটফ্লিক্সের শেয়ারের দাম কমেছে প্রায় পাঁচ শতাংশ। বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটফ্লিক্স বর্জনের ডাক দেওয়ার পর এমন পতন কোম্পানির শেয়ারের। বিশ্লেষকদের মতে, বয়কট প্রচারণা বাড়লে বিজ্ঞাপন রাজস্ব ও সাবস্ক্রিপশন প্রবৃদ্ধিতে স্বল্পমেয়াদে ধাক্কা খেতে পারে নেটফ্লিক্স। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। বিশ্বের অন্যতম জনপ্রিয় ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্স সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটফ্লিক্স বয়কটের আহ্বান জানিয়েছেন টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক। কারণ হিসেবে তিনি নেটফ্লিক্সের কন্টেন্টে রাজনৈতিকভাবে অতি সচেতন সংস্কৃতি প্রচারের অভিযোগ করেছেন। মাস্কের মতে এ বিষয়টি সামাজিক বিভাজনকে উস্কে দিচ্ছে। এক্সে দেওয়া পোস্টের সাথে একটি ব্যঙ্গচিত্র যুক্ত করেছেন মাস্ক, যেখানে দেখানো হয়েছে নেটফ্লিক্স একটি ট্রোজান হর্স, যার ভেতরে রয়েছে ট্রান্সজেন্ডার এবং ওক এজেন্ডা। নেটফ্লিক্সের কন্টেন্ট শিশুদের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে, এমনটাই অভিযোগ তার। মাস্কের এমন বক্তব্যের পর দ্রুত ছড়িয়ে পড়ে নেটফ্লিক্স বয়কটের ডাক। ক্যান্সেল নেটফ্লিক্স হ্যাশট্যাগে ভরে যায় ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম ও টিকটকের মতো সামাজিক মাধ্যমগুলো। শুধু মাস্কের অনুসারী নয়, অনেক সাধারণ ব্যবহারকারীও একে সমর্থন জানিয়েছেন। নেটফ্লিক্সের কন্টেন্ট এখন অতিরিক্ত রাজনৈতিক, যা দেখতে আগ্রহ হারাচ্ছেন বলেও মন্তব্য তাদের।
এমন সামাজিক প্রতিক্রিয়ায় সরাসরি প্রভাব পড়েছে শেয়ার বাজারে। গেল সোমবার যেখানে নেটফ্লিক্সের শেয়ারের দাম ছিল বারোশো বিশ ডলারের কাছাকাছি, সেখানে শুক্রবার সপ্তাহের শেষ দিনে তা নেমে আসে সাড়ে এগারোশোর ঘরে, যা এপ্রিলের পর সবচেয়ে বড় পতন। চলতি মাসের শেষেই তৃতীয় প্রান্তিকের আয়ের রিপোর্ট প্রকাশ করবে নেটফ্লিক্স, যেখানে তারা এগারো দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলার রাজস্ব আশা করছে। বিশ্লেষকরা বলছেন, বয়কট প্রচারণা বাড়লে কোম্পানির বিজ্ঞাপন রাজস্ব ও সাবস্ক্রিপশন প্রবৃদ্ধি স্বল্প মেয়াদে ধাক্কা খেতে পারে।
ইলন মাস্কের মতো একজন billionaire innovative invest person, politically empowered person যখন এই ধরনের স্টেটমেন্ট দেয়, তখন খুব স্বাভাবিকভাবে মেজরিটি ইনভেস্টররা কিন্তু তাকে একটা ক্রেডিবল সিগন্যাল হিসেবে ধরে নেয় এবং সেটার প্রভাব ওইটা শেয়ার মার্কেটে পড়ে। এটাকে আমরা অথরিটি বায়াসও বলি। কিছু কিছু রিটেল ইনভেস্টর এবং আমরা বলি অ্যালগোরিদম ট্রেডার থাকে, যারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেটা ট্রেন্ড হয় সে ট্রেন্ডের সাথে সাথে বাই সেল মুভমেন্টটা করে।
নেটফ্লিক্স এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি, জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যমগুলো। তবে ওক এজেন্ডার অভিযোগ, মাস্কের সমালোচনা নতুন একটি সাংস্কৃতিক যুদ্ধের আভাস দিচ্ছে। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।